আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সুপারি বাগান আর কি। এই বাগানে গত বছর কিছু সুপারি পড়ে বাগানে পড়ে আছিল, সেই সুপারিগুলার থেকে নতুন চারা বের হয়েছে, সেই চারাগুলা তুইলা আর একটা বাগানে লাগামো। এই দেখুন, এই যে সুপারি যে চারাটি উঠছে না, এই চারাটি দেখছেন, এটি কিন্তু আমি লাগাই নাই, এটি এমনি উঠছে। এগুলার এখন আমি যে তুইলা আর একটা খেতে নিয়ে লাগামো। এই দেখেন, এই যে এটা ওই আরেকটা বাগানে এনে লাগামো, ঠিক আছে? আপনারা যারা সুপারি বাগান করতে চান, সুপারি কিন্তু একটা লাভজনক ব্যবসা। একটা গাছে মিনিমাম 200-300 সুপারি হয়, আর একটা সুপারি গাছে 5 বছর গেলেই সুপারি হওয়া শুরু হয়ে যায়। এই যে অনেকগুলা চারা তুলছি, দেখছেন, এগুলা এমনিতেই সুপারি পরে হয়ে রয়েছে। ওই আইতো তো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
এখানে সুপারি গাছগুলো লাগানোর কারণটা কি জানেন? এই যে বেড়াডি আছে না, কয়দিন পরে পরে এই যে বাঁশগুলো আছে না, এটা গুনে খায়া লাইতেছে। এই দেখেন, এই যে এটা হইতেছে কি, এই যে গুনে খায়া বাঁশটি নষ্ট করে লাইতেছে। সুপারি গাছটা লাগানোর উদ্দেশ্য হইলো, আপনার যখন এই বাঁশটা নষ্ট হয়ে যাবে তখন খুঁটি হিসাবে এটা কাজ করব। এতে কি হবে, ভবিষ্যতের জন্য আপনার একটা মজবুত, একটা স্ট্রং, মানে একটা দায়িত্বশীল গাছ হইলো, সেইখান থেকে সুপারি হবে, সেই সুপারি বিক্রি করে আপনি টুকটাক কিন্তু চলতে পারবেন। লাগানোর উদ্দেশ্য হলো এটা, এমন ভাবে লাগামো যে প্রত্যেক এক হাত পর পর এক একটা গাছ থাকবে। দেখছেন, এই যে এখানে 2 হাত আছে, তার মাঝখানে আরো একটা লাগাইছি। এভাবেই মূলত চলতে থাকবে আমার এই প্রত্যেকটা মানে বেড়ার সাইড দিয়া এরকম ভাবে আর কি আমি লাগাইছি। এই দেখেন, এই যে এখন আমি এই যে এনে একটা, এনে একটা, এই যে এখানে একটা লাগাম। এই যে বিসমিল্লাহ আল্লাহ। গত বছর সুপারি বিক্রি করছি এক গাই, মানে 10টা সুপারির দাম 40 টাকা গত বছর বিক্রি করছি। আশা করতেছি যে পরিমাণ সুপারি গাছ আছে, সুপারি বেচে একটা সংসার একদম চমৎকার ভাবে চলতে পারবে।